তিরিশে আগস্ট বিকেলে শিবচর উপজেলার পাঁচচর সোনার বাংলা প্লাজার সামনে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি করে নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির শিবচর উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আমার ভাইয়ের রক্ত। রক্তের বন্যায় পাঁচ দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন।
আপনারা সবাই সুশৃঙ্খলভাবে যারা এই হামলায় আহত হয়েছেন শিবচর উপজেলা
শিবচর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এর সংক্ষেপে শেষ করব, বেশি কথা বলার নাই। দীর্ঘ ষোলো বছর আওয়ামী সন্ত্রাসী স্বৈরাচারের আমলে বিভিন্ন হামলা মামলা ও জেল জুলুম নির্যাতনের শিকার বারবার হয়েছি, কিন্তু একটি কথা না বললেই নয়, সেটা হলো আঠারো সালের ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের জাতীয় প্রোগ্রাম। জাতীয় প্রোগ্রাম শেষ করে আসার পথে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন ও সন্ত্রাসী বাহিনীর পূর্ব পরিকল্পিত ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ ও বিভিন্ন আওয়ামী সন্ত্রাসী সংগঠনের সদস্য ও নেতাকর্মীরা পরিকল্পিতভাবে আমাদের উপরে চরম হামলা করে। হামলা চলাকালীন ওই সময় আমি মোহাম্মদ রুবেল মুন্সি এবং আমার বন্ধু রাজনৈতিক সহযোদ্ধা ইব্রাহিম মোল্লা গুরুতর আহত হই। আমরা আল্লাহর অশেষ মেহরবানিতে কোন রকম জীবন নিয়ে ফিরে আসি। আমরা আহত অবস্থায় শিবচর উপজেলা অধীনের সকল চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য খাত কোথাও আমাদের চিকিৎসা দেওয়া হয়নি এবং দিতে দেয়নি। আর যার কারণে শিবচরে কোথাও আমাদের চিকিৎসা করতে পারিনি। শিবচর উপজেলার বাইরে গিয়ে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রাজনৈতিক সহযোদ্ধা বড় ভাই এদের সহযোগিতায় শিবচর উপজেলার বাইরে গিয়ে আমাদের চিকিৎসা দিতে হয়। আর আমাদের এই বহরের বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর, নির্যাতন নিপীড়ন করা হয়।
আজকে আজকে এই দিনে সবার উদ্দেশ্যে, সবার সামনে আমি আমার এই আশা ব্যক্ত করতেছি যে এই হামলা, এই নিপীড়ন, এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে যে দায়ী প্রত্যেকটা ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের আওতায় আনা হোক।
তবে আমার একটাই দাবি, আমাদের দলীয় সংগঠনের কাছে আমি এটার এই হামলার বিচার, আমি এটা হামলার বিচার চাই প্রত্যেকের। আমি প্রত্যেকের বিচার হোক। আমার ব্যাপারে, যে আমাদের হামলার ব্যাপারে সবাই এটার প্রতিরোধ করুক। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরা আমাদের উপর যে হামলা করেছে, আমি চাই এই হামলার বিচার চাই।
রুবেল মুন্সি এবং ইব্রাহিমকে অত্যন্ত আক্রমণ করেছিল এবং তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে এরকমভাবে অবিচার করেছিল, যেটা আপনারা সকলে অবগত আছেন। আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি। এবং
আমি শুধু একটি কথা বলবো, আপনারা সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর যে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছেন এবং মানুষের কথা বলতে দেন নাই, মানুষের বাক স্বাধীনতা ছিল না। একটা একটা দেশের একটা দেশে অনেকগুলো দল থাকবে, অনেকগুলো সংগঠন থাকবে, একটা দেশে জাতীয় প্রোগ্রামে যে কেউ করতে পারে, কিন্তু আপনারা মানুষের মুখ বন্ধ করে রাখছেন, অত্যাচার করছেন, জুলুম করছেন, নির্যাতন করছেন। আমি শিবচর উপজেলা ছাত্র দলের সদস্য হিসেবে একটাই দাবি করব, এই আওয়ামী সন্ত্রাসীদের, এই খুনি শেখ হাসিনার দোসরদের, ছাত্রলীগ, যুবলীগদের আমরা শিবচর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এর বিচার চাই। আমরা এর বিচার চাই, এর বিচার, এদেরকে অবশ্যই বিচার বিচার আওতায় আনতে হবে।
রুবেল মুন্সি ইব্রাহিমুল্লাহ বাঁচবে না এরকম অবস্থা হয়ে গেছিল। ওদেরকে আমরা এখানে চিকিৎসা করাতে পারি না, এখানে চিকিৎসা করতে দেয়, শিবচরে আমাদের চিকিৎসা করতে দেয়। তখন আমরা খলিলুর রহমান খান নিজের ব্যক্তিগত গাড়ি দিয়ে আমরা ফরিদপুরে নিয়ে যাই। জাতীয় প্রোগ্রাম ছাব্বিশে মার্চ, জাতীয় প্রোগ্রামে যাওয়ার পরে সেই প্রোগ্রামে আমার অন্যায়টা কি ছিল, আমাদেরকে এইভাবে আতঙ্কিতভাবে হত্যা আক্রমণ করলো। আমাদের ছয়টা ছয় থেকে আটটা মোটর সাইকেল ভেঙে দূরে করে করে দিচ্ছে। সেই মোটর সাইকেল আমরা কটকটি হিসেবে বিক্রি করবো সেটা করতে পারি না, সেটা অকাজ হয়ে গেছে।
এমন এমতো অবস্থায় আমরা ছিলাম, আমাদের মুখ ছিল কিন্তু মুখে কথা বলার মতন অবস্থা ছিল না, মুখ ছিল তালাবদ্ধ।
আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি? আজকে মানববন্ধন আয়োজন আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন। দুই হাজার আঠারো সালে আমাদের জাতীয় প্রোগ্রাম শেষ করে পাচ্ছেন আসার পথে আমাদের নেতাকর্মীদের উপরে যুবলীগ, ছাত্রলীগ।
অতর্কিত হামলা করে। সেই হামলায় পনেরো থেকে বিশটি মোটরসাইকেল ভাঙচুর করে এবং দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সেই সময় আমাদের ছাত্রদলের সভাপতি ছিলেন রিপন মুন্সি, তার গায়ে আঘাত করা হয় এবং আমার অপর নেতা নাজিমুদ্দিন চৌধুরী, আপনারা জানেন, তার বাড়িতেও যেভাবে হামলা করে ভাঙচুর করে কোটি কোটি টাকার মাল লুট করে নিয়ে যায় আওয়ামী লীগের সন্ত্রাসী, যুবলীগের, ছাত্রলীগের সন্ত্রাসীরা। এবং আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন দক্ষিণবঙ্গ সফরে গিয়েছিলেন, আপনারা অবগত আছেন, তার ফেরিটা ওই জায়গায় ভিড়তে দেওয়া হয় নাই।